জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজনীয়া প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রানা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা তিরাশি। আত্মস্মৃতি। যোগিন মা, গোলাপ মা দুজনেই প্রাণ খুলে আমাকে আশীর্বাদ করেছিলেন। যোগিন মার কাছে একদিন কেঁদেছিলুম, মা গেলেন, সুধীরাদি গেলেন, আর যেন ভালো লাগছে না, আমারও যেতে ইচ্ছে হচ্ছে। যোগিন মা বললেন, সে কি কথা গো, আগে ইষ্টলাভ হোক তবে তো যাবে। তোমার ইষ্টলাভ হোক, আমি আশীর্বাদ করি। গোলাপ মাও খুব আশীর্বাদ করেছিলেন, এত তো ভালোবাসতেন সব, কিন্তু কেউ তো সঙ্গে নিয়ে গেলেন না, ফেলে ফেলে সব চলে গেলেন। একদিন শরৎ মহারাজের সঙ্গে এই নিয়ে খুব অভিমান করে বলি, ওরা সব একে একে চলে গেলেন, আপনি আমাকে রেখে কিছুতেই যেতে পারবেন না, আপনি গেলে আমি কিছুতেই থাকব না। মহারাজ বললেন, তোমার জন্য আমারও বড় ভাবনা ছিল, কিন্তু এখন আমি নিশ্চিন্ত হয়েছি। কি ভাবনা ছিল আর কি করে নিশ্চিন্ত হলেন জিজ্ঞেস করাতে বললেন, ঠাকুরমা তোমার ভার নিয়েই ছিলেন, কিন্তু এখন দেখলাম তারা সম্পূর্ণ ভার নিয়েছেন, আমিও একেবারে সম্পূর্ণ নিশ্চিন্ত হয়েছি। আরও বললেন, মাকে এতদিন মানবী রূপে পূজা করেছ, এখন তার স্বরূপ জানবার চেষ্টা করো। মানব জন্ম পেয়েছ, শেয়াল কুকুরের মতো না মরে এমন মরা মরবে, একটা দাগ রেখে যাবে। ভগবান লাভ করে তারপর যাবে। উনিশশো পঁচিশ সাল স্কুল বাড়িতে আছি। শরৎ মহারাজ কাশী যাবার সময় আমাকে নিয়ে গেলেন। আমার শরীরটা তখন খুব খারাপ যাচ্ছিল। আমার সঙ্গে নরেশদি ছিল, আর মহারাজের সঙ্গে স্বামী নিখিলানন্দ, বৈকুণ্ঠ সান্যাল প্রভৃতি ছয় সাতজন ছিলেন। সকলকে নিয়েই মহারাজ লক্ষ্মী নিবাসে উঠেছিলেন। মাঘ মাস, বরেনের পিসি তখন কাশীবাস করছিলেন। মহারাজ তাকেও লক্ষ্মী নিবাসে নিয়ে এলেন।
সেবার কি আনন্দই হয়েছিল! শিবরাত্রির দিন আর রংভরি একাদশীর দিন মহারাজের সঙ্গে আমরা এক গাড়িতে বাঁশ ফটক দিয়ে বিশ্বনাথ দর্শন করতে গিয়েছিলুম। একদিন সারনাথও যাওয়া হয়। সারনাথের ব্যবস্থা সান্যাল মহাশয় করেছিলেন। সেবাশ্রমের ছেলেরা এবং অন্যান্যেরা কেবল মহারাজকে নিয়ে সারনাথে গিয়ে চড়ুইভাতির ব্যবস্থা করেছিল। সান্যাল মশাই আমাদের কথা বলে আমাদেরও সঙ্গে যাবার সব ব্যবস্থা করেন। সারনাথে সঙ্গে করে আমাদের সব ঘুরে ঘুরে দেখালেন। চৈত্র মাসের শেষে কলকাতা ফেরা হলো। যোগিন মা একদিন শরৎ মহারাজকে বলেছিলেন, সরলাকে পুরীধাম করে দিও। তাই মহারাজ আষাঢ় মাসে আমাদের নিয়ে পুরী গেলেন। গোলাপবাসিনী ও প্রফুল্ল মাসিমা আমার সঙ্গে ছিল। পুরীতে আমরা শশী নিকেতনে ছিলুম। প্রায় ত্রিশ জন সাধু তখন পুরীতে। দুবার তিনবার করে জগন্নাথ দর্শন করতে মন্দিরে যাওয়া হতো। কাশীতেও সেবার আমরা রোজ দুই তিনবার করে বিশ্বনাথ দর্শন করেছি। সান্যাল মশাই বলতেন, বিশ্বনাথ দর্শন না করলে তোমাদের হাতে ভাত খাবো না। পুরীতেও ঠিক সেরকম জগন্নাথ দর্শন। কতবার কত রকমের বেশ জগন্নাথের, সবই তো দেখতে হবে, তাই অনেকবার করে যাওয়া হতো। গগন আর হরিপ্রেমের ওপর মহারাজ আমাদের সব দেখানোর ভার দিয়েছিলেন। আমাদের বলে দিলেন, তোমরা বাজারে কিছু কিনে খাবে না, আমি ভোগ দেব তাই খাবে। অনেক দিন ভোগ দিয়েছিলেন। কুড়ি পঁচিশ টাকা দিলেই ত্রিশ চল্লিশ জনের মতো ভোগ আসত। ওখানে একটা কথা চলতি আছে, চাঁদি দিয়ে চাঁদ মুখ দেখবে। মহারাজ তাই একদিন আমার হাতে একটি মোহর দিয়ে জগন্নাথ দর্শন করতে বললেন। কি ভালোবাসাই যে মহারাজের কাছে পেয়েছিলুম! মহারাজের সঙ্গে সকলেরই খুব আনন্দে দিন কাটছিল। রথযাত্রার দিন রথের দড়ি টানার পর হঠাৎ মহারাজের শরীর খুব খারাপ হয়ে পড়ে। দুর্গাপদ ডাক্তারকে কলকাতা থেকে আনানো হলো, কিন্তু কিছুতেই সারছিল না। পরে কলকাতার শ্যামাদাস কবিরাজের কাছ থেকে ওষুধ নিয়ে ব্যবহার করার পর সেরে ওঠেন। সকলে খুব ভয় পেয়েছিল।
ফেরার পথে ভুবনেশ্বরেও পনেরো দিন থাকা হয়। মহারাজেরা সব মঠে ছিলেন, আমরা মঠের কাছেই একটা ছোট বাড়িতে ছিলুম। সেখানেও খুব দর্শন আদি করে পুজোর আগে কলকাতা ফেরা হলো। কিছুদিন স্কুলে কাটল। কাশী সেবাশ্রম থেকে প্রমোদা দেবী অনেক করে কাশীতে তাঁর সঙ্গে কাজ করার জন্য বলে পাঠাচ্ছিলেন। আমি একদিন শরৎ মহারাজকে জিজ্ঞেস করাতে বললেন, তোমার নিজের ইচ্ছা হলে যেতে পারো, আমি তোমাকে সেবাশ্রমে গিয়ে থাকতে বলবো না, সেবাশ্রমে থেকো না। কেন সে আমাকে কিছু বলেননি, আমিও কিছু জানতে চাইনি। উনিশশো ছাব্বিশ সালে বেলুড় মঠে কনভেনশন হয়। একদিনের আলোচনা সভাতে স্কুল থেকে আমরা সকলে যাই। সেদিন শরৎ মহারাজ নিজের প্রবন্ধ পাঠ করছিলেন। আরও অনেক সাধুরা ভালো ভালো সব আলোচনা করেন। ইদানিং মহারাজ মঠে খুব যাওয়া আসা করতেন। কনভেনশনের জন্য নানা রকম কাজ থাকত। তাছাড়া কেবলই বলতেন, এবার সব কাজ শেষ করে কাশী গিয়ে থাকব। আমাকে একদিন ডেকে বললেন, এদিককার কাজ শেষ করেই আমি কাশী যাব, তোমাকেও সঙ্গে নিয়ে যাব, তৈরি থেকো। বড় দায়িত্বের কাজ এখন হাতে নিও না। আমি হেসে বললুম, এবার আমাকে কি বলে নিয়ে যাবেন? সেবার সরলার শরীর খারাপ, তাই তাকে কাশী নিয়ে গেলেন। যোগিন মা বলেছিলেন সরলাকে পুরীটা করে দিও, তাই সঙ্গে করে পুরী ঘুরিয়ে নিয়ে এলেন। এবার কি বলে সরলাকে নিয়ে যাবেন? কিছু বললেন না, চুপচাপ হাসলেন। কিছু বললেন না, শুধু হাসলেন। তখন মহারাজের কাছে উদ্বোধনে দুবেলাই যেতুম। একদিন বাণী বললে, তুমি তো রোজ মহারাজের কাছে যাও, কতগুলি কথা তাকে বলতে পারবে? আমি তোমাকে রাত্রে বলবো। রাত্রে কী কারণে ওরা আমাকে আর কিছু বলেনি। পরদিন সকালবেলা মহারাজকে প্রণাম করে কথায় কথায় বললুম, বাণী আমাকে কী সব কথা বলবে বলছিল আপনাকে বলার জন্য, এখনো বলেনি, আজ বোধহয় বলবে। মহারাজ বললেন, তোমায় না বলে যা বলতে চায় তাকে লিখে দিতে বলো।
বিকেলবেলা বাণী যখন কথা বলতে এলো, আমি বললুম, তুমি যা যা বলতে চাও সব কাগজে লিখে দাও না, আমি যদি ঠিক ঠিক না বলতে পারি। তাই সে আমাকে কিছু না বলে একখানা চিঠি লিখে আমার হাতে দিল। কি লেখা ছিল আমি খুলে পড়িনি। ভূতি বলে একটি অনাথ মেয়েকে সুধীরাদি মানুষ করেছিলেন, কিন্তু পড়াশোনায় তার একদম মাথা ছিল না। স্বামীজির সম্পর্কিত এক ভাইঝি শ্রীরামপুর উইভিং স্কুলের হেডমিস্ট্রেস ছিল। সে আবার শরৎ মহারাজের দীক্ষিত। তাই মহারাজ তাকে বলেছিলেন, এই ভূতি মেয়েটিকে তুমি মানুষ করে দাও না। সে তখন তার স্কুলে ভর্তি করিয়ে দিতে বলেছিল। মহারাজ সব ব্যবস্থা করে পাঠাবার বন্দোবস্ত করেছেন। সেদিন বিকেলে ভূতি শ্রীরামপুর যাবে, তাই মায়ের বাড়ি প্রসাদ পেতে বললেন। একা না গিয়ে ভূতির সঙ্গে আমাকেও যেতে বলেন। মায়ের বাড়ি গিয়ে মহারাজের হাতে বাণীর দেওয়া চিঠি দিলুম। তিনি পড়ে বললেন, তুমি পড়েছ? আমি বললুম, না। তিনি আমাকে পড়তে দিলেন। আমি পড়ে একটু অবাক হয়ে বললুম, এ কি কখনো সম্ভব? আমার বিশ্বাস হয় না। মহারাজ বললেন, কি করবে, মহামায়া মানুষের ভেতর বাসনা ঠেসে দিয়েছেন, মানুষ কি করবে? তিনি বারবার গম্ভীর আর অন্যমনস্ক হয়ে যাচ্ছিলেন। দুপুরবেলা প্রসাদ পেয়ে মহারাজের ঘরেই আমি আর ভূতি বিশ্রাম করি। কিন্তু মনে হলো কি একটা অস্বস্তিতে মহারাজ ঘুমোতে পারছেন না। আড়াইটে তিনটের সময় উঠে হরিপ্রেমের সঙ্গে ভূতিকে শ্রীরামপুর পাঠিয়ে দিলেন। তারপর চা জলখাবার খেলেন, আমাকেও প্রসাদ দিলেন। আমি বললুম, পরে খাবো। সন্ধ্যারতির পর ওদিকে আর গেলেন না, বসে বসে চিঠির উত্তর লিখতে লাগলেন। আমি বললুম, উত্তর আর আজ নাই বা লিখলেন, শরীরটা তো আপনার খারাপ মনে হচ্ছে। তিনি বললেন, না, আজই লিখে দিচ্ছি। চিঠিটা শেষ করে আবার আমাকে পড়তে দিলেন। জিজ্ঞেস করলেন, কেমন হয়েছে? আমি বললুম, বেশ হয়েছে। তখন বললেন, ওদের তাহলে তুমি চিঠিটা দিয়ে দিও আর প্রসাদটা এবার খেয়ে নাও। এই বলে আমার হাতে প্রসাদ দিয়ে বাথরুমে গেলেন। বাথরুম থেকে এসে চশমা পরলেন, জামা গায়ে দিলেন। আটটা বেজে গেছে, নিচে অনেক ভক্ত এসেছেন, তাদের সঙ্গে দেখা করবেন। সেদিন শনিবার ছিল। খাটটাতে বসতে যাচ্ছেন, আর কেবল যেন গড়িয়ে যাচ্ছেন, বসতে পারছেন না। আমি একটু জোরেই বলে উঠলুম, ও কি, আপনি ওরকম হয়ে যাচ্ছেন কেন? হাত দিয়ে ইশারা করে বললেন, গোল করো না, খেয়ে নাও। আমি তো দেখছি পড়ে যাচ্ছেন, তাই তাড়াতাড়ি উঠে গিয়ে তাকে বিছানায় শুয়ে পড়তে সাহায্য করলুম আর নিচে সবাইকে খবর দিলুম। সকলে ওপরে ছুটে এলেন। সেদিন ছয়ই আগস্ট উনিশশো সাতাশ তার স্ট্রোক হলো। চারদিকে ছুটোছুটি, ডাক্তার ডাকা হলো। তেরো দিন ওইভাবে ছিলেন। আমি শেষ পর্যন্ত কাছেই ছিলুম। তেরো দিনের দিন উনিশে আগস্ট রাত্রি দেড়টার সময় শরীর গেল। তুলসী মহারাজকে খুব ভালোবাসতেন। তিনি তখন ব্যাঙ্গালোরে ছিলেন। তাকে খবর পাঠানো হলো। কিন্তু সেবার মাদ্রাজে ভীষণ বন্যা, ট্রেন বন্ধ, তাই ব্যাঙ্গালোর থেকে তুলসী মহারাজের আসতে ছয় সাত দিন লেগেছিল। যেদিন এসে তুলসী মহারাজ পৌঁছলেন সেদিন রাত্রেই শরীর গেল। আমার মানসিক অবস্থার কথা আর কি বলবো, কিছুই যেন ভাবতে পারছি না, বিশ্বাস করতে পারছি না কি হয়ে গেল। মহারাজের শরীর যাওয়ার দিন মহাপুরুষ মহারাজ তন্দ্রার মধ্যে শুনতে পেলেন শরৎ মহারাজ যেন তাকে বলছেন, এরা সব রইল, আমি কাশীতে বাবা বিশ্বনাথের কাছে চললুম। ওই কথা শোনার পর আমার মনে হলো, তাহলে তো মহারাজ কাশীতেই গেছেন, আমাকে তো সঙ্গে নিয়ে যাবেন বলেছিলেন, আমিও তাহলে কাশী যাব। সংকল্প স্থির করে ফেললুম। শরীর মন দুই খারাপ, স্কুলেও নানা রকম গোলমাল চলছিল, আমার কিছু ভালো লাগছিল না। মাসখানেক পরে কুমিল্লা থেকে প্রফুল্ল মাসিমা এলে তাঁর সঙ্গে কাশী গেলুম। প্রথমে সেবাশ্রমে উঠেছিলুম। প্রফুল্ল মাসিমার ছুটি শেষ হলে উনি চলে গেলেন। আমি তখন গোলাপদির বাড়িতে একখানা ঘর নিয়ে রইলুম। প্রমোদা দেবী সেবাশ্রমে রাখবার জন্য খুব বলেছিলেন। আমার তখন মন খুবই খারাপ। তাছাড়া শরৎ মহারাজের নিষেধ মনে ছিল, তাই আলাদা বাড়ি করে থাকতে লাগলুম। সেই সময় অমূল্য মহারাজ স্বামী শঙ্করানন্দ আমাকে বলেছিলেন, তোমার কোনো দরকার হলে আমাকে বলবে। আমি তখন কাশীবাসের ইচ্ছা প্রকাশ করি। অগ্রহায়ণ মাসে মহাপুরুষ মহারাজ কাশীতে গিয়েছিলেন। তিনি বললেন, এতদিন ধরে এসেছ, এবার স্কুলে ফিরে যাও। আমি প্রণাম করে বললুম, এখন বলবেন না মহারাজ।
পরে মন ভালো হলে যাব। এরপরে আমার এক চিঠির উত্তরে মহাপুরুষ মহারাজ লিখেছিলেন, তোমার কাজ যা ছিল তা হয়ে গেছে। মা, যোগীন মা, গোলাপ মা, শরৎ মহারাজ, এদের সেবা করে তোমার কাজ শেষ হয়ে গেছে। এখন যে কটা দিন থাকো তাঁদের নাম করে কাটিয়ে দাও। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।